টানা ১০ ম্যাচ পর কোনো আন্তর্জাতিক ম্যাচ হারল ভারত। এই ম্যাচটি কিন্তু ভারত এবং ইংল্যান্ড তৃতীয় টি-20 ম্যাচ। এই ম্যাচটিতে প্রথমে ব্যাট করতে নামে ইংল্যান্ড, তারা ২০ ওভারে ১৭১ ৯ উইকেটে করে। তাদের পক্ষে বেস্ট পারফরমেন্স করেছে বেন ডাকেট ২৮ বলে ৫১, ১৮২ স্ট্রাইক রেটে। এরপর আছেন লিয়াম লিভিংস্টোন, তিনি ২৪ বলে ৪৩ রান করেন ১৭৯ স্ট্রাইক রেটে। ভারতের হয়ে বরুণ চক্রবর্তী ২৪ রানে ৫টি উইকেট শিকার করেন। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে ইন্ডিয়া, তারা কিন্তু নির্ধারিত ২০ ওভারে ১৪৫ ৯ উইকেটে থেমে যায়। ইন্ডিয়ার বেস্ট পারফরমেন্সের ভিতরে আছে হার্দিক পান্ডিয়া, কিন্তু ৩৫ বলে ৪০ রান করে, তিনি কিন্তু ১১৪ স্ট্রাইক রেটে ব্যাট করতে থাকেন। অভিষেক শর্মা ১৪ বলে ২৪, ১৭১ স্ট্রাইক রেটে ব্যাট করেন এবং ইন্ডিয়ার জেমি ওভারটন ২৪ রানে ৩ উইকেট শিকার করেন। এই ম্যাচটিতে কিন্তু man of the player of the match নির্বাচিত হয়েছেন বরুণ চক্রবর্তী, কিন্তু ২৪ রানে ৫ উইকেট এবং ২ বলে ১ রানে তিনি অপরাজিত ছিলেন। ভারত কিন্তু টানা ১০ ম্যাচ পরে তাদের এই প্রথম টি-20 ম্যাচ হারলো এবং সিরিজে ২-০, ২-১-এ ভারত কিন্তু লিড নিচ্ছে। ধন্যবাদ।